আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। শয়তানের সৃষ্টি ছিল মানুষের জন্য পরীক্ষা স্বরূপ। ইবলিসকে মহান রব্বুল আলামিন মানুষের জন্য পরীক্ষা স্বরূপ সৃষ্টি করেন এবং কিয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেন। মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্ছেদ করার জন্য ও তাকে ধোঁকা দেওয়ার জন্য শয়তানের একমাত্র কাজ। সে মানুষকে বলে কুফরি করো, কিন্তু যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্ব প্রভু আল্লাহকে ভয় করি। হাসর ৫৯/১৬। অন্যদিকে যুগে যুগে নবী রসুলগণের কাছে আল্লাহ রব্বুল আলামিন কিতাব পাঠিয়েছেন মানুষকে সত্য পথ প্রদর্শন ব্যবস্থা অব্যাহত রাখার জন্যে। বাকারা ২/২১৩। আদম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ১,২৪,০০০ পয়গম্বর দুনিয়াতে এসেছে এবং বর্তমানে সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কোরআন ধারক ও বাহক মুসলিম ওলামা একরাম শেষ নবীর অরিস হিসাবে তিরমিজি, আহমাদ, আবু দাউদ ও মিসকাত ১১২। আল্লাহর প্রেরিত ওহির বিধান সমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করে যাচ্ছেন। মায়েদা ৫/৬৭। পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথ্য কেয়ামত অব্যবহিত কাল পূর্ব পর্যন্ত এই নিয়ম জারি থাকবে এবং শেষ নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোনো ব্যক্তি ও ঝুপড়ি ঘরও থাকবে না সেখানে আল্লাহর ইসলামের বাণী পৌঁছে দেবে না। আহমদ মিশকাথা ৪২ ইমান অধ্যায়। অবশেষে পৃথিবীতে যখন আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না, অর্থ পৃথক তাওহীদের অনুসারী কোনো মুমিন বাকি থাকবে না, তখন আল্লাহর হুকুমে প্রলয় ঘনীত হবে এবং কিয়ামত সংশ্লিষ্ট হবে। মুসলিম মিসকাত ৫৫১৬। মানুষের দেহগুলি সব মৃত্যুর পর মাটিতে মিশে যাবে, কিন্তু রুহগুলো ভালো বা মন্দ আমল অনুযায়ী ইল্লিন অথবা সিজ্জিন অবস্থান করবে। কিয়ামতের পরপরই আল্লাহর হুকুমে স্ব স্ব দেহ পুনঃ প্রবেশ করবে এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সকল মানুষ শরীরের সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে নীতি হবে। মানুষের ঠিকানা তিনটে হবে। এক, দারুদ দুনিয়া, অর্থ যেখানে আমরা এখন বসবাস করছি। দুই, দারুল বরজক, অর্থ মৃত্যুর পর কবরের জগৎ। আর তিন হলো দারুল কাব্বার, অর্থ কিয়ামতের দিন শেষ বিচার শেষ জান্নাত বা জাহান্নামের চিরস্থায়ী ঠিকানা। অতএব পৃথিবী হলো মানুষের জন্য সাময়িক পরীক্ষা ঘর মাত্র। জান্নাত থেকে নেমে আসা মানুষ এই পৃথিবী স্থলে পরীক্ষা শেষে সুন্দর ফল লাভে পুনরায় জান্নাতে ফিরে যাবে, অথবা ব্যর্থ কর্ম হয়ে জাহান্নামে নিক্ষেপ হবে। অতঃপর সেখানেই হবে তাদের সর্বশেষ যাত্রা বিরতি এবং সেটাই হবে তাদের চূড়ান্ত ও চিরস্থায়ী ঠিকানা। আল্লাহ পাক বলেন, মাটি থেকে আমি তোমাদের সৃষ্টি করেছি, ওই মাটিতেই তোমাদের ফিরিয়ে নেব, অতঃপর ওই মাটি থেকেই আমি তোমাদেরকে পুনরায় বের করে আনব। তহা 20/55। অতঃপর বিচার শেষে কাফেরদেরকে হাঁকিয়ে নেওয়া হবে জাহান্নামের দিকে এবং মুক্তাদিদের নেওয়া হবে জান্নাতের। এভাবেই সেদিন জালেম তার প্রাপ্য শাস্তি ভোগ করবে এবং মজলুম তার যথাযথ প্রতিদান পেয়ে ধন্য হবে। সেদিন কারোর প্রতি কোনো রূপ অবিচার করা হবে না। বাকারা 2/281। উল্লেখ্য যে হযরত আদম আলাইহিসসালামের সম্পর্কে পবিত্র কোরআনে 10টি সূরা ও 50টি আয়াত বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, এভাবেই শয়তানকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে মানুষের ধোঁকা দেওয়ার জন্য এবং মানুষের পরীক্ষা স্বরূপ তাদেরকে তৈরি করেছেন। মানুষ যে মহান রব্বুল আলামিনের ইবাদত করবে তাদেরকে পরীক্ষা স্বরূপ শয়তানদেরকে সৃষ্টি করা হয়েছে এই জন্য যাতে তারা মানুষকে ধোঁকা দিতে পারে। আর এভাবেই বিচারের মঞ্চে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে দাঁড় করাবে এবং যারা এই শয়তানের ধোকায় নিজের ঈমান নষ্ট করেছে তাদের জন্য জায়গা হবে জাহান্নাম, এবং যারা শয়তানের ধোকাকে উপেক্ষা করে নিজেকে বাঁচিয়ে আল্লাহর ইবাদত সম্পূর্ণ করেছে তাদের জায়গা হবে জান্নাত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।